আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা অটোমেশন নিয়ে আসলাম, একটা না দুইটা অটোমেশন, যেটার সাহায্যে আমরা খুবই ইজিলিভাবে ডিফারেন্ট ওয়েতে, ডিফারেন্ট শেপে, ডিফারেন্ট ফিল্টার, ডিফারেন্ট অ্যাঙ্গেলে ব্যাকগ্রাউন্ড মেক করতে পারি, যেগুলো আমরা খুব easily Adobe Stock, Shutterstock, Vecteezy সবগুলো মার্কেটে আপলোড করতে পারি। কোনো রিজেকশন নেই, কোনো সিমিলারিটি নেই, কোনো রকমের কোনো রিজেকশনও পাবেন না, সিমিলারিটিও পাবেন না, কোনো রকমের কোনো ভেজাল নেই, কোনো ই নেই, যেটা আমি আজকে দেখাবো। এখা-, এটা দিয়ে আপনারা চাইলে, আমি কিছুদিন আগে একটা ম্যানুয়ালি Design দেখেছিলাম Illustrator, যেটা হচ্ছে নিও ভার্টিক্যাল স্পাইক, এরকম একটা ভিডিও আমি মেক করছিলাম, যেটা ম্যানুয়ালি Design করে হয়। বাট ওই ডিজাইনও আপনারা চাইলে এই অটোমেশনের সাহায্যে বানাতে পারবেন খুবই ইজিলি। তো ফার্স্ট অফ অল আমি দুইটা ওই স্ক্রিপ্টের সাথে পরিচয় করে দিই, যে অটোমেশনগুলো আমরা বানাবো বা যেটা দিয়ে আমরা মেক করবো ব্যাকগ্রাউন্ডগুলো। ওটা হচ্ছে ফার্স্ট অফ অল আমাদের দুইটা স্ক্রিপ্ট লাগবে, দুইটা, এই যে দুইটা, এই দুইটা ব্যাকগ্রাউন্ড অ্যান্ড হচ্ছে পিএস ফিল্টার। তো পিএস ফিল্টার আর ব্যাকগ্রাউন্ডের কি দরকার আমি বলি। ফার্স্ট অফ অল আমি ব্যাকগ্রাউন্ডে ক্লিক দিলাম, আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড নেব। যারা আমার কাছ থেকে স্ক্রিপ্ট নিয়েছেন ব্যাকগ্রাউন্ড, তারা এটা যারা নিয়েছেন তো এটা বাড়তি তাদের নিতে হবে না, জাস্ট পরে এই যে এই স্ক্রিপ্টটা নিয়ে কাজ করতে পারবেন। তারপর আমি এখানে হচ্ছে গ্রেডিয়েন্ট ই দেবো। ফার্স্ট অফ অল আমার গ্রেডিয়েন্ট Design কয়েকটা লাগবে, গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড লাগবে আমার ধরেন পাঁচটা বা দশটা বা পনেরো বিশটা, আচ্ছা নিলাম ধরেন পাঁচটা। তো এখানে এই যে গ্রেডিয়েন্ট পয়েন্ট থাকবে, আর এখানে যদি আমি চাই যে গ্রেডিয়েন্টের কালার কতগুলো থাকবে, তো এগুলো আমি সিলেক্ট করতে পারি। আমার ধরেন চারটা ডি ই পয়েন্ট লাগবে বা চারটা কালার লাগবে গ্রেডিয়েন্টে। তো এখান থেকে গ্রেডিয়েন্টের স্টাইল, এখানে এক একটা ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেল আছে, ডিফারেন্ট শেপ আছে। আচ্ছা, তারপর আমি জাস্ট কী করবো, এই যে লাইন, এটা কি রেডিয়েশন র্যান্ডম নাকি লাইনারে, তো আমি এটা হচ্ছে র্যান্ডমই দেই, এটাও লাইনারই থাক। তারপরে এটা হচ্ছে ভার্টিক্যাল না হরিজেন্টাল না র্যান্ডম নেবেন, তো আমি এটা ভার্টিক্যাল রাখি। আর সেভ দিতে গেলে জেপিজি, পিএনজি, ইপিএস যে ফরম্যাটে আপনি চান পেয়ে যাবেন। তো তারপর হচ্ছে এই ফোল্ডার এটা কোথায় সেভ করবেন, এখানে ফোল্ডার ক্লিক দিয়ে সেভ করতে পারবেন যে এই ফোল্ডার আমার লাগবে। আমি পাঁচটা Design দিলাম, দেওয়ার পর জাস্ট এখানে সেভ দিলাম যে আমার জেপিজি দরকার। তারপর এই যে এখানে জেনারেট, তো ফার্স্ট অফ অল এটা আমার জেনারেট হোক। আমার এই যে Design ব্যাকগ্রাউন্ড ডিজাইনটা মেক হচ্ছে গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড। এগুলো মেক করার পর আমি দেখাই কীরকম করে মেক করবেন। আমি একটু জাস্ট দেখাই যে আমরা কীরকম ব্যাকগ্রাউন্ড মেক করব। জাস্ট হচ্ছে এখানে যদি আমি ফিল্টার আসি, আমি এখানে অলরেডি কয়েকটা বানায় রাখছি। যেরকম ধরেন এই যে এই ডিজাইনটা দেখেন, প্লাস এই যে জাস্ট একটা filter but different different gradient, plus এই যে ব্যাকগ্রাউন্ডে ফিল্টার একটাই বাট এটা একটা সেম ফিল্টার। এখানে যদি আমি দেখি ওই ডিজাইনটা এরকম, এই যে, বাট দুইটা কিন্তু ভিন্ন ভিন্ন কালারে। আমি জাস্ট দুইটা সরাই, এটা একটু ছোট করে নিই, নিয়ে এটা এখানে আনি, এই যে এটা আর এটা, দুইটার কিন্তু কোনো সিমিলারিটি নেই। এই যে আমার গ্রেডিয়েন্ট মেক হয়ে গেছে। আর তারপরে এই যে আমার Design, এই যে দুইটা Design, এই যে সেম টাইপের Design বাট দুইটা দুই রকমের কালার আছে এখানে। আচ্ছা, তো আমাদের গ্রেডিয়েন্ট মেক করা হয়ে গেল। তো আমার গ্রেডিয়েন্ট আমি সেভ করছি হচ্ছে এই টেস্ট ফোল্ডারে, যেখানে আমি অলরেডি কিছু বানায় রাখছি। যেরকম এই যে আমি দেখাইছিলাম আমি আমার আগের একটা ভিডিওতে ম্যানুয়ালি Design, এই যে এটা এটা, এই যে দেখেন শুধু কি সেমই but same filter but কি ডিফারেন্ট গ্রেডিয়েন্ট কালারের সাথে ম্যাচ করে বসে গেছে। এটা আমরা দিলে কোনো রকমই হবে না। যদি আমি ধরি এখানে আমার আরও কিছু ফিল্টার রাখি, যেমন এই যে এখানে আমার পাঁচটা ফিল্টার আমি রাখছি, আমার এখানে আছে, আর এখানে আমার গ্রেডিয়েন্ট আছে এগুলো। তো তারপর আমি যে ব্যাকগ্রাউন্ডগুলো মেক করলাম ওটা আমি দেখি আমার এখানে ফিল্টার হয়তো অ্যাড হয়েছে, এই যে আমার ধরেন এই যে আরও ইয়ে হয়েছে। তো আমি এই গ্রেডিয়েন্টগুলো আছে থাক। তো আমার যেহেতু এখানে আমি নিয়ে রাখছি, যেটা এখানে হচ্ছে, হ্যাঁ আমি এখানে নিয়ে রাখছি, যেটা হচ্ছে যে একটা করে ফোল্ডার ক্রিয়েট করছি, গ্রেডিয়েন্ট এটাই, এটাই ফিল্টার আছে, আর এটাই এক্সপোর্ট হবে, আউটপুট হবে, এটার জন্য এটা আমি বানায় রাখছি। আর প্লাস এই যে এখানে কিছু বানায় রাখছি। তো আমি জাস্ট কি করবো এখন আমাদের দ্বিতীয় অটোমেশনটাতে যাব, যেটা হচ্ছে আমাদের ফার্স্ট অটোমেশনটা ছিল যেটা, ওটা হচ্ছে গ্রেডিয়েন্ট মেক করা। তো আমি আবারও যাই, এই যে, তো এখন আমাদের দ্বিতীয় এটা হচ্ছে এইটা। তো এটার আগে ফার্স্ট অল আমি কিছু কথা বলি, এই যে এইসব মেক করবেন কিভাবে ফিল্টার। তো এখন আসি আমি হচ্ছে ফিল্টার মেক করাই। তো ফিল্টার মেক করতে হলে আমাদের ফাইলে ক্লিক দেবো, দেওয়ার পর জাস্ট নিউ এ ক্লিক দেবো, দেওয়ার পর আমরা একটা সাইজ নেব। তো যেটা আমার হচ্ছে অটোমেশনের ভিতর যে ফিল্টার সাইজ আছে আমি ওইটাই নিতে যাচ্ছি। আপনারা চাইলে ওটা থেকে কম নেবেন, অসুবিধা নেই, ওটা অটোমেটিক রিসাইজ করে দেবে। বাট তারপরে আমি যেহেতু আমার স্ক্রিপ্টে এত সাইজ আছে এর জন্য এত নেব। তো তারপর জাস্ট ক্রিয়েট দিলাম। তো দেওয়ার পর জাস্ট আমার এটা ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড মেক হয়েছে। তো আমি জাস্ট আর একবার নেই, এখান থেকে আমি জাস্ট এটাকে এই হোয়াইটে নেই, নিয়ে জাস্ট ক্রিয়েট দিই। ক্রিয়েট দেওয়ার পর আমি জাস্ট কী করবো, এখান থেকে ব্রাশ টুলটা নেব। ব্রাশ টুলটা নিলাম, এটার এই যে কালারটা আমি ব্ল্যাক দেব। আপনাদের যে যে যা যেরকম কালার নিতে চান নিতে পারেন। তো নেওয়ার পর জাস্ট আমি এখান থেকে কী করবো, এটা একটু এই যে উপরে এখানে আমি যদি চাই ব্রাশের সাইজ বা কোনটা কীরকম হবে ওটা আমি চুজ করতে পারবো, আমি কীরকম রাখবো না রাখবো। তো এরকম রাখলাম। এখান থেকে যে ব্রাশের ইয়ে আছে, তো আমি জাস্ট এখান থেকে এটাকে একটু ছোট করে নিই। ছোট করে নিয়ে জাস্ট আমি এরকম করে এমনি একটা লাইন দিচ্ছি। আমি এরকম করে একটা লাইন মেক করলাম যেটা আমার দরকার। আচ্ছা, দেন তারপরে কি করব, যেহেতু এটা এই যে এটা আনলক করে দেব। তো এই যে আমার এটা এটা থাকার পর জাস্ট ফিল্টার, ফিল্টার থেকে লিকুইডিটি, লিকুইডিটি ক্লিক দেওয়ার পর আপনাদের এই যে এরকম আসবে। এইখানে ডান দিকে দেখতে পারবেন ব্রাশ এর টুলের অপশন আছে, যে ব্রাশের সাইজ এই যে দেখেন এত বড়, আর এখান থেকে আমি যদি এটাকে একটু কমাই দিই এটা ছোট হয়ে যাবে। তো আমি ব্রাশ সাইজটা রাখবো ছয় থেকে সাতের ভিতর, আচ্ছা ছয় থেকে সাতশো। অ্যান্ড then তারপরে হচ্ছে এখানে এইসব যেরকম আছে এরকমই থাক, এইসব আমি বেশি বাড়াবো না কমাবো না। আর একটা জিনিস, যখন আপনারা এটা ওপেন করবেন, ওপেন করে এইখানে যে এটা যেন থাকে ফরওয়ার্ড ওয়ার্ড এটা যেন থাকে, আর এখানে এটা যেন টিক মার্ক থাকে। এটা যদি টিক মার্ক না থাকে এরকম থাকে, তখন যখন আমরা এটা এরকম করে টান দেব তো দেখবো যে না, এখানকার তো ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডটা শো হচ্ছে। তো আমি কন্ট্রোল জেড দিই, আমি জাস্ট আর একবার এটাতে আসি, লিকুইডিটি আসার পর জাস্ট কি করব, এই যে এখানে পিন ইডেলে ক্লিক দেব। দেওয়ার পর এখন দেখি একটু টান দিয়ে না, তো এখন তো আর আমাদের ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডটা শো হচ্ছে না। তো আমি কি করব এখন, এটা হচ্ছে জাস্ট এই যে এটা আছে, আমি সাইজও রাখছি। রাখার পর আমার আর কোনো জায়গায় কিছু করতে হবে না, না করে জাস্ট কি আমি এখান থেকে এটাকে একটু টান দেব, বা আমি যদি চাই যে না এটা আমি এইখান থেকে এরকম করে একটু ই করে দেব, এটা জাস্ট আমার উপরেই যে আমি এটা কীরকম করে নিয়ে রাখবো। তো আমি জাস্ট এটাকে একটু এইরকম করে ফিল্টারটা মেক করি, আমার যেরকম ফিল্টার দরকার আমি ওইরকম করে মেক করে নিচ্ছি। আমার যেরকম ফিল্টারটা দরকার আমি ওইরকম একটা শেপ বা একটা সাইজ আমি নিচ্ছি। নেওয়ার পর জাস্ট ওকে, ওকেতে দেওয়ার পর এই যে আমাদের ফিল্টারটা মেক হয়ে গেছে। বা আমি যদি চাই যে না আমি আর একটা ফিল্টার নেব, তো আমি জাস্ট কী করবো, এটা সিলেক্ট থাকবে, আরেকবার যাই, যেহেতু এই ডিজাইনটা একটু অন্যরকম লাগতেছিল, যেটা আমার কাছে মনে হলো না অত বেশি অ্যাট্রাকটিভ, তো এটা একটু দেখি, এটা একটু অন্যরকম করে ট্রাই করি।
হুম, এইটা দেখি একটু এরকম শেপ দিই আমি, যাতে একটু আমার যাতে এই লাগে, বাট এইখানে এরকম ই হচ্ছে না, আমি এরকম দিয়ে রাখি। দেওয়ার পর ওকে দিলাম। তো দেওয়ার পর জাস্ট আমি কি করবো, ফাইলে যাব, সেভে যাব, যাওয়ার পর সেভ দেবো। এইখানে আমি যদি এখানে আমার পিএসএ যাই, যাওয়ার পর এটাকে আমি আবার দেবো ফিল্টার সেভেন, এখানে সিক্স পর্যন্ত আছে। তো আমি এটা সেভ দিচ্ছি। আমি জাস্ট জেপিজি ওখানে রাখার কারণ, এখানে আমি জেপিজি রাখছি কারণ হচ্ছে আপনাদের দেখানোর জন্য যে আমি কোন কোন ফিল্টার ইউজ করব। এই যে এটা, এটা আর এই যে এখানে আছে এটা, এইগুলো ফিল্টার আমি ইউজ করব। তো এই যে আমার এটা দেখি এক্সপোর্ট হচ্ছে, এটা এখানে এক্সপোর্ট হয়নি, তো আমি এটাকে আরেকবার একটু এক্সপোর্ট দিই, এটা হয়তো অন্য জায়গায় এক্সপোর্ট হয়েছে। হুম, তো আমি ডেস্কটপে আসি, টেস্ট, এইখানে জাস্ট এই যে এইখানে এখানে দিয়ে জাস্ট এটা আমি সেভ দিয়ে দিলাম। তো আমাদের ফিল্টার কিন্তু রেডি। ফার্স্ট অফ অল আমাদের লাগলো কি গ্রেডিয়েন্ট, তারপর কি ফিল্টার। তো আমাদের দুইটা হয়ে গেছে। তো এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের অন্য কোনো কিছুই করতে হবে না, কারণ ফিল্টার আমাদের নিতে হবে। কারণ এইখানে এই যে আমি যে দেখালাম এইসব ফিল্টার যেরকম নেব, নেওয়ার পরেই ওটা আমাদের ডিজাইনের সাথে ম্যাচ করে একসাথে কম্বাইন করে একটা Design মেক করে দেবে, যেটা ডিফারেন্ট ওয়েতে থাকবে, ডিফারেন্ট কালার থাকবে। তো এটার জন্য জাস্ট আমি কি করব, আমার ওই স্ক্রিপ্টটা রান করাবো এখন অটোমেশনটা। তো আমি এটাকে ড্র্যাগ করে এনে Illustrator এনে ছেড়ে দিলাম, দেওয়ার পর ইএসএ দিলাম। দেওয়ার পর জাস্ট কী করবো, আমি এখান থেকে আমার গ্রেডিয়েন্টের এই যে ফার্স্টে যেটা আছে এই যেটা, এটা হচ্ছে আমার কোন ফোল্ডারে গ্রেডিয়েন্ট আছে আমি ওই ফোল্ডারটা সিলেক্ট করব। তো আমি জাস্ট কি করব, ডেস্কটপে আসবো, আমি রাখছি কোথায় দেখি একটু, টেস্ট ফোল্ডার, এই যে গ্রেডিয়েন্টগুলো আমি সিলেক্ট করলাম। আচ্ছা, তারপরে কথা হচ্ছে যে আপনারা কি ইপিএস শুধু একটা দিতে চান, যেটা ফিল্টার আমরা মেক করছি, এই যে এখান থেকে যদি একটা দিতে চান তাহলে দিয়ে দিতে পারেন, এই যে একটা। আর যদি চান যে না মাল্টিপল ফিল্টার একসাথে দিয়ে Design করবো, তো তাহলে মাল্টিপলে ক্লিক দেবেন, দেওয়ার পর এই যে এরকম করে নিয়ে জাস্ট এই ফিল্টারটাকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর তারপর আসে আউটপুট ফোল্ডার। আউটপুট ফোল্ডার যেখানে এটা ডিজাইনটা সেভ হবে, তো ওখানে আমি জাস্ট কি করে ওটা সেভ দিয়ে দিই, সিলেক্ট দিয়ে সেভ দিয়ে দিলাম। দেওয়ার পর এইখানে অপশন যেটা হচ্ছে মাল্টিপল আগে না দিয়ে, আমি দেখানোর জন্য আগে দিছি, বাট ওটা না দেওয়ার আগে জাস্ট এখানে কি করবেন, এই যে ব্লেন্ড মোড। ব্লেন্ড মোড কি, আপনার ডিজাইনটা কয়টা ইমেজের উপর যাবে বা একটা ডিজাইনই কয়টা ডিজাইনের উপর বসবে।
তো ধরেন আমার ওখানে পাঁচটা ইমেজ আছে, ওখানে পাঁচটা ইমেজ আছে, আমি যদি দুইটা ফিল্টার ধরি বা দুইটা করে ই ধরি মেক হবে, তো ডিফারেন্ট হইতে ডিফারেন্ট শেপে। তো দুই পাঁচ দুই পাঁচ দুগুণা দশ, দশটা ইমেজ হয়ে যেতেছে। তো আমি জাস্ট কী করবো, এখান থেকে আগে বক্সে ক্লিক দিয়ে নেবো আমার কয়টা দরকার। তো আমি তিনটা দিলাম, দেওয়ার পর জাস্ট এখানে ক্লিক দিলাম, দেওয়ার পর আমি আর একবার একটু আউটপুট ফোল্ডারটা সেভ করে দিই। সরি, এই যে এটা, সরি এটা হচ্ছে আউটপুট না, আমাদের ফিল্টার। তো আমি ফিল্টার আসি, এই ফিল্টারটা সিলেক্ট করে দিলাম, হয়ে গেল আমার সব কিছু রেডি। দেন তারপর আমি শুধু কি করবো, প্রসেসে ক্লিক দেবো। এখন দেখি আমাদের ডিজাইনটা, এই যে আমাদের ফিল্টারটা নিয়ে ইউজ করছে, যেটা যদি আমরা চাইতাম যে না ওটা আরও দুই তিন তিন রকমে ইউজ হবে, তো এটা ওই রকমভাবে ইউজ হইতো। হুম দেখি আমাদের এই যে ডিজাইনটা আর ফিল্টারটা, এই যে দেখেন গ্রেডিয়েন্টের সাথে এটার সাথে কম্বাইন্ড হয়ে মিক্স হয়ে দেখেন মেক করছে। তো ওখানে যেহেতু আমার তিনটা শুধুই বা পাঁচটা ইমেজ, তো এই যে ওটার জন্য ওটা নিয়ে মেক করতেছে, সবগুলো ডিজাইনের সাথে একটা একটা করে কম্বাইন করে দিয়ে মিক্স করছে। তো এই যে একটু ওয়েট করি, দেখি আমাদের আউটপুট ফোল্ডারে যাই, যেটা আমাদের আউটপুট ফোল্ডার, আর ওখানে আমরা যাই। এই যে আমাদের আউটপুট ফোল্ডার এখানে আসলো, এখানে আসলো। এই যে আমি দেখি আমার শেপ, এই যে এটা আর ওটা কিন্তু ভিন্ন, এটা আরেকটা আছে, এই যে এটা দেখেন এখানকার শেপ আমি একটু ডিফারেন্ট দিছি, এখানকার একটু শেপ ডিফারেন্ট, প্রায় সিমিলার টাইপ বাট কি ডিফারেন্ট আছে, মাঝখানে একটু তেরা বাঁকা আমি করে দিয়েছি, যার জন্য এরকম। এই যে এই দুইটা দেখি একটু, এটা একটা, এটা কিন্তু কিরকম লাগছে, অ্যান্ড then তারপরে এই যে আমার হচ্ছে এটা, এই এটাতে ক্লিক দিই, এই যে এটা আর এটা আমি দেখি দেখি দুইটা, দুইটার ভিতর অনেক ডিফারেন্ট, যেটা অনায়াসে আমাদের সিমিলার বাই কোনো রকমের আসবে না, কারণ যেহেতু দুইটা Design সেম না, তো আমাদের কোনো রিজেকশনের চান্স নেই, কোনো সিমিলারিটিরও চান্স নেই, আর কোয়ালিটি ইস্যু তো নাই। তো এই যে আমি যে ফিল্টারগুলো দিছি ওটা দিয়ে মেক হচ্ছে। এখানে আমি কয়টা দিছিলাম দেখি তো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তো আমি তিনটা দিছি, একটা ডিজাইনের উপর তিনটা করে ফিল্টার ইউজ হলে আমার ওখানে দেখি কয়টা দিছি, ফিল্টার এখানে দিছি হচ্ছে ছয়, প্রায়। তাহলে হিসাব করেন দেখেন প্রায় কতগুলো ইমেজ হবে, প্রায় প্রায় তিরিশ চল্লিশটা ইমেজ এখনই আমি আমার জেনারেট হচ্ছে রানিং হওয়ার উপরে, যেগুলো এই যে এই যে অন্য গ্রেডিয়েন্ট কালারের সাথে এটা ম্যাচ করা হয়েছে, এই যে এটা, এই যে এটা, এই ডিজাইনটা ওই সামনের ওই ডিজাইনটা কিন্তু একই রকম বাট কালার চেঞ্জ।
তো আমি হয়তো একটু অনেক বেশি দিয়ে দিছি, এর জন্য একটু সময় নিচ্ছে, কারণ Design ও ওখানে ছয়টা ফিল্টার ইউজ দিছি, প্লাস পাঁচটা Design, প্লাস হচ্ছে তিনটা করে নিছি, তো একটু সময় নিচ্ছে। তো একটু কমপ্লিট হোক সবগুলো, দেখি সবগুলো কীরকম হয়, দেখতে থাকি একটু। আর যারা যারা আমার কাছ থেকে অটোমেশনগুলো নিতে যাচ্ছেন তো তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। অ্যান্ড then তারপরে আরেকটা ই যেটা হচ্ছে ক্রোমোজোম ব্যাক ব্যাকগ্রাউন্ড কীরকম মেক করে, ক্রোমোজোম ব্যাকগ্রাউন্ড কি এই যে এই সব যে ব্যাকগ্রাউন্ড বা ডিফারেন্ট কালার থাকে বা ডিফারেন্ট ওয়েতে থাকে, তো ওটা কীরকম আছে ওই ভিডিওটা আমার একটু ডিটেলে দেওয়া আছে, ওটা আমার দেখবেন আই বাটনে পেয়ে যাবেন, প্লাস আমার ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবেন, যেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর একটা জিনিস যেটা আমি অ্যাড করছি রিসেন্টলি, সেটা হচ্ছে আপনারা চাইলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন, যেখানে আমরা অল টাইম আমাদের সাপোর্ট দিয়ে থাকি। যারা ওখানে পোস্ট বা ই করে তাদের প্রবলেম সলভ করে দেওয়ার ট্রাই করি। তো ওই গ্রুপে থাকবেন সবাই জয়েন হয়ে, ওটার লিঙ্কও আমার ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, ওখান থেকে ক্লিক দিয়ে কপি মানে ক্লিক দিয়ে জয়েন হয়ে পড়বেন। তো এই যে আমার মেক হচ্ছে, একটু দেখি আমার দেখি কয়টা হলো, একটু ওটা দেখি। এই যে একটা, দুইটা, তিনটা, তো আমার মাত্র তিনটা ফিল্টার মাত্র ইউজ হয়ে এই যে, বাট কি এই যে এটা, এটা কিন্তু design same but colour different. এই যে তো আমার গ্রেডিয়েন্ট যত থাকবে আমি চাইলে ততগুলো মেক করার জন্য জাস্ট কি এখানে এসে শুধু এই যে ফিল্টার মিল্টার সেট করে দিয়ে বসে অন্যরকম কাজও করতে পারি, আমার কোনো কিছুই করতে হচ্ছে না। তো স্ক্রিপ্টটা আমার হতে থাক। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখবো।